আসসালামু আলাইকুম, আমরা আজকে আছি ধলপুর বাজারে। আর আজকে আমরা এই ধলপুর বাজারের আশেপাশে যেই সমস্ত জায়গা আছে সবগুলো জায়গা ঘুরবো, আর এখানকার গ্রামীণ যে বাজার আছে সেটাও আপনাদেরকে দেখাবো। আমি এখন ধলপুরের যেই জায়গাতে আছি, এখানে যে এই দিকে যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুড়ালিয়ার দিকের রাস্তা। আর এই যে সামনের দিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সরাসরি হচ্ছে চাপড়ির দিকে যাওয়া যায়। আর এই যে এই দিকে যেই রাস্তাটি চলে গেছে, এই রাস্তা চলে গেছে সরাসরি সাগর দিঘি হয়ে তারপর ঢাকার দিকে এদিক দিয়ে যাওয়া যায়। এই রাস্তাটির পাশে আমরা একটা চায়ের দোকান দেখতে পাচ্ছি, এই পাশে একটা চায়ের দোকান আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানকার বিকাশের দোকান। এখানে যে অনলাইনে যে সমস্ত লেনদেন করা হয়, যে অনলাইন মানি ট্রানজাকশন সিস্টেম, সেটা হচ্ছে এখানে। আর এই পাশেও একটা দোকান দেখতে পাচ্ছি এই পাশে। আর এখান থেকে যে রাস্তাটি চলে গেছে এটার পাশে আছে এখানকার ধলপুরের যে বাজার সেটা, এবং ওই পাশে স্কুলও আছে, সেই দিকেও আমরা যাব। আর আমরা এই যে এটার পাশে এই দোকান দেখতে পাচ্ছি, এখানে চা বিক্রি করা হয়, এখানে চা বিক্রি করা হয় এবং রুটি আছে, কেক আছে, অনেক কিছু আরো দেখতে পাচ্ছি। আর এখানে পানও বিক্রি করা হয়। এটা হচ্ছে ধলপুরের দৈনিক বাজার। আর এখানে প্রথমেই দেখতে পাচ্ছি যে এই চাচা এখানে পেঁয়াজু বানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে পেঁয়াজু বানাচ্ছে। আর এই পাশটাই দেখতে পাচ্ছি আমরা, এই পাশে মাছ বিক্রি করা হচ্ছে, এখানে মাছ বিক্রি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মাছ আছে, এখানে পাঙ্গাস মাছ আছে, তারপর আরো অনেক মাছ দেখতে পাচ্ছি। আর এইখানে দেখতে পাচ্ছেন আখ বিক্রি করা হচ্ছে, এখানে আখ বিক্রি করা হচ্ছে। আমরা ওই দিকটা একটু দেখি, এদিকে আরো কি কি আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে পান বিক্রি করা হচ্ছে, পান সুপারি এগুলো বিক্রি করা হচ্ছে। এখানে হচ্ছে কাঁচা বাজার, এখানে হচ্ছে মুখি, তারপর আলু সবকিছু পাওয়া যাচ্ছে আর কি, বেগুন। এখানেও দেখতে পাচ্ছি এই পাশে আমরা এখানেও পান বিক্রি করা হচ্ছে। আর এটার পাশে দেখতে পাচ্ছি যে এখানে যে মশলার দোকান সেগুলো হচ্ছে এইটা। আর এখানে ডাউল আছে, মশলা জাতীয় সবকিছুই এখানে পাওয়া যাচ্ছে। এটার পাশে আমরা দেখতে পাচ্ছি আরও একটা পানের দোকান, এখানে পান সুপারি এগুলো সবকিছুই পাওয়া যায়। এবং এর পাশে আরেকটা আছে মশলার দোকান, এখানে মশলা আছে, ডাউল আছে, তারপর পেঁয়াজ রসুন সবকিছুই এখানে পাওয়া যাচ্ছে। আর এই যে মাঠটি দেখতে পাচ্ছেন এইটা কিন্তু হচ্ছে ধলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে মাঠ সেটা। আর এখানেই কিন্তু আছে ধলপুর উচ্চ বিদ্যালয়। আমরা এখন ধলপুর যে সরকারি প্রাথমিক বিদ্যালয়টি আছে সেই দিকে যাচ্ছি। আমরা এখানে দেখার চেষ্টা করব যে এটা কত সালে স্থাপিত হয়েছে এবং এই ভবনটি আসলে কীরকম। এটা হচ্ছে ধলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখানে একটা ফুলের গাছ দেখতে পাচ্ছি, এটাকে আমরা মাইক ফুল বলতাম। আপনারা এই ফুলটাকে কি ফুল বলেন কমেন্ট বক্সে জানাবেন। আর এইটা হচ্ছে এখানকার যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন সেইটা। আর এটা স্থাপিত হয় 1938 সালে। এই ভবনটি সম্প্রসারণ এবং পুনর্নির্মাণ করা হয় 2006 সালে। দেখতে পাচ্ছেন যে এখানকার পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর করা হয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু ফুলের গাছও লাগানো হয়েছে। ধলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় যে আছে এটার সামনেই আমরা দেখতে পাচ্ছি যে ধলপুর উচ্চ বিদ্যালয়। আমরা এখন সেই দিকে যাচ্ছি। আপনারা এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধলপুর উচ্চ বিদ্যালয়ের যে আগের যে ভবন ছিল সেটা ছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে কত সুন্দরভাবে একটা নতুন ভবন উঠানো হয়েছে। আর এটা স্থাপিত হয় 2019 থেকে 20 সালে। আর ধলপুর উচ্চ বিদ্যালয় সর্বপ্রথম এখানে স্থাপিত হয় 1995 সালে। ধলপুর উচ্চ বিদ্যালয়ের মাঠটি কিন্তু আমরা অনেক বড়সড় একটা মাঠ দেখতে পাচ্ছি। আর ওই পাশে আছে ধলপুর উচ্চ বিদ্যালয়ের যে শহীদ মিনার, সেটা আমরা অবশ্যই সেই দিকে যাব একটু পরে। আর এই দিকে আমরা বল খেলার, ফুটবল খেলার কিছু গোলপোস্ট দেখতে পাচ্ছি। এখানে অবশ্যই এখানকার যারা যারা এখানে পড়াশোনা করে তারা এখানে ফুটবল খেলে। আর আপনারা যে এই যে আমার পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এখানকার শহীদ মিনার। আর মাঠটি কিন্তু অনেক বড়সড় এবং এটার ওই পাশে আমরা দেখতে পাচ্ছি একটা মসজিদও আছে। আমি তখন এই বাজারের একটা জিনিস মিস করছিলাম, আর সেটা হচ্ছে এখানে দুধের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বোতলে ভরে তারপর দুধ বিক্রি করা হচ্ছে। আর এটা হচ্ছে ধলপুরের যে সমস্ত বাজার সেটার অংশ। ধলপুর বাজার থেকে একটু সামনের দিকে আসলে এখানে একটা নুরানি মাদ্রাসা আছে, আমরা এখন সেই দিকে যাচ্ছি। এটা হচ্ছে যে ধলপুর বাজারের পাশেই যে নুরানি মাদ্রাসা সেইটা। এই মাদ্রাসাটি ছোটো মোটো দেখতে হলেও এখানে কিন্তু ছাত্র সংখ্যা অনেক বেশি, যেটা আমি দেখতে পাচ্ছি। আর এখানে দেখেও আপনারা বুঝতে পারছেন যে এই মাদ্রাসাটির কৃতিত্ব কিন্তু অনেক ভালো। ধলপুর যে নুরানি মাদ্রাসা আছে এইটার পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কমিউনিটি ক্লিনিক আছে, আর যেটার নাম হচ্ছে কুরালিয়া কমিউনিটি ক্লিনিক। আর এটা হচ্ছে কুরালিয়া ইউনিয়নের ভিতরেই কিন্তু এই ধলপুর। এটা হচ্ছে ধলপুর কমিউনিটি ক্লিনিক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা সপ্তাহে 2 দিন এখানে চিকিৎসা সেবার যে কার্যক্রম সেটা চালানো হয়, আপনারা দেখতে পাচ্ছেন এটা। আর আমরা যেই মাদ্রাসাটি দেখলাম, যেই নুরানি মাদ্রাসাটা দেখলাম, সেটা হচ্ছে ওই পাশে অবস্থিত। আমি চেষ্টা করেছি এইটুকুন সময়ের ভিতরে ধলপুর এবং ধলপুর আশেপাশের যেই জায়গাগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা কমেন্ট করুন আপনারা এরপর কোন এলাকার ভিডিও দেখতে চান। আর আমার সাথে ছিল, ওর নাম হচ্ছে আতিকুল, আতিকুল হচ্ছে এই এলাকারই ছেলে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।